নমস্কার বন্ধুরা, ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা দেখতে থাকো। আর আমরা এখন বেরিয়ে গেছি ঘুরতে, আমি আর তান্নার বাবা। তান্না ঘরে ঘুমোচ্ছে,
ভালো লাগছে?
দারুণ লাগছে।
আর একদিন আগে আসলে আরো ভালো লাগতো।
না আমি খাই না এগুলো। এই কেকগুলো কি কেক দেখো না, এগুলো
বুঝলো, ওই সুজি কেকগুলো নেবে?
লুজ দেবে না?
নেবে কি?
খেয়ে দেখতাম ভালো না কেমন।
ভালো যেতে।
খেয়েছিলাম না আমরা সবাই,
হুম হুম।
তোমার খেতে হবে না যাও।
এটাও কেক আছে নাকি? এটা
ও তার মানে এটা তুমি খাবে তাই তো?
হুম। আর কি নেবে দেখো, ঝালমুড়ি,
কি লোক আমার কাছে জিজ্ঞাসা করে, অথচ দেখো নিয়েই নিচ্ছে। এইগুলো কি?
নিমকি, নিমকি কেক ওগুলো কেক।
এগুলো কটা বিস্কুটের পাহাড় নিয়ে চললাম।
এটা নেবে?
হ্যাঁ ওইটা খাও, ওইটা না এটা বাদ দিয়ে দাও, ডিব্বাটা এতগুলো খেয়ে পারবো আমরা?
তাহলে এটা নিয়ে এটা রেখে দাও। কোনটা? এটা ভালো লাগছে। তাহলে এটা কি করবো? এটা তো খাও সবসময়, এটাই নিয়ে নেবো।
তা রেখে দাও। তো আমরা এখন বাজারে এসেছি, আমি আর বান্ধবী মিলে শাড়ি কিনতে। তো চলো দেখি কি শাড়ি নেওয়া যায়। তো কয়েকদিন ধরে বলছে বাজারে চল শাড়ি কিনতে, তো আজকে টাইম হলো, চলে এসেছে শাড়ি কিনতে। চলো দিয়েছে দেখো ভালো লাগছে। ওইটা দেখো, এটা কালারটা ভালো লাগছে না?
হুম।
কিন্তু পছন্দ হচ্ছে তো কি জাম কালারের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা পছন্দ না, এটা ভালো লাগছে কালারটা জানিস।
কিন্তু এটা আমার গায়ে ভালো লাগবে না।
হ্যাঁ সরি,
খালে
পাঁচটা আছে, কি কি কালার দেখাবে?
দেখিয়ে দিচ্ছি, এবার দেখে নিন কাপড়টা আগে ছেড়ে দেখুন আপনার চলবে কিনা।
তো শাড়ি তো হলো না এই দোকানে, ওখান থেকে বেরিয়ে আসলাম। যে শাড়িটা চেয়েছি সেই শাড়িটা পাইনি, কিন্তু কাপড়টা একটু অন্যরকম চাই।
এটা পাচ্ছি না।
তো দেখি আর একটা দোকানে।
এই নরম তোর মতন হয়েছে, নরম
এটা তো কাপড়টা আলাদা হচ্ছে,
একদম সফট কাপড় আছে। কাপড় এইটাই আছে দিদি, এই দেখেন আমি বার করে রাখ।
এটা ফ্যান্সি কাপড়ের মতো হয়ে যাচ্ছে না, মানে ওটা হচ্ছে সিল্কের মতো হবে।
এটা সিল্কই আছে।
সিল্ক দেখি, এগুলো সব ফ্যান্সি শাড়ির মধ্যে। তো এই কাপড়টা তো চাই না,
ভালো ভালো কাজ হয়ে আছে। হ্যাঁ,
দেখি খোল, এটা
খুলুন না কাকু।
और फोन कर लूँ जीजा ने? जीजा ना फोन कर लूँ।
এটা কিরকম প্রাইস?
ভালো লাগছে কিন্তু শাড়ি।
এর 5টে কালার আছে।
আর
পাঁচটা একটু খুলে দেখান।
পছন্দ?
এটা তো একটু ভালো লাগছে, যেটা চাচ্ছি সেটা হচ্ছে না গো। পার্পল কালারটা আমার আর আসছে না। এইটার মধ্যেও পার্পল কালারটা আসলে ভালো লাগতো।
আসলে ভালো লাগতো।
কাকু এইটার এই কালার, এই ডিজাইন
ওর মধ্যে একটা রানী কালার আছে,
রানী পার্পল আসবে না,
পার্পল আসবে না? রানী আছে, রানী কালার আছে, পার্পল কালারের খুব শখ ছিল।
এটা নিয়ে পার্পল নেবেন।
এখন ট্রেন্ডিং এ চলছে পার্পল কালার। ওটা দেখা
এই দেখেন, এইটা আঁচল, এইটা পুরো অল বডি কাজ।
ফিক্সড।
এই তো ক্যাটলগ দিয়েছি।
হুম হুম। এতটা তো লাগবে না, ছিঁড়ে এটা ওজন করা যাবে না?
হ্যাঁ, লাগবে আপনার
এতটা নিয়ে কি করবো? কত করে এই পাতা? দাও 100 গ্রামই দাও, একটু ভালো দেখে দিয়ে, এগুলো দিও না।
ক্যাবেজটা কত দাম গো?
কি চাইনিজ যাবে 200 টাকা কিলো।
5 টাকা খুচরো আছে আপনাদের?
5 টাকা খুচরো আছে? এখন লস্যি খেতে এসেছি। কি ম্যাঙ্গো খাবি না প্লেনটা খাবি?
প্লেন সাদা। আমাদের লস্যি চলে এসছে, নে তুই একটা খা আমি একটা খাই।
সেদিন খেয়েছিলাম দুপুরবেলায়, সেদিন টোটো তান্নার বাবা খাইয়েছিল।
তাই
গরম না পড়তে পড়তে কতবার খেলাম আমরা। আমার না সব থেকে এই যে সন্দেশটাই ভালো লাগে।
হ্যাঁ ভালোও লাগে।
আমার সব থেকে তো এই মিষ্টিটাই ভালো লাগে। আর কিছু নেবো না, চল ওইদিকে চল দেখি আর কিছু। সুন্দর লাগছে জলটা। চল তাহলে এবার মোড়ে যাই। হ্যাঁ
হ্যাঁ চল।
আমরা বেরিয়ে গেছি এখন, এখন যাব মোড়ে, তারপরে বাড়ি। ওঠো। এই দেখো তোমার জন্য কি বানিয়েছি, এই দেখো bargar বানিয়েছি। তো আজকে bargar জন্য যে রুটিটা এনেছি সেই রুটিটা ভালো পাইনি, তো অর্ডিনারি রুটিগুলো কিনে নিয়ে এসেছি, ঘরে বানিয়েছি। ওটা খাবে না তুমি? ওঠ। তো এখানে তান্নার জন্য বানিয়েছি bargar, আর এখানে আমি বানিয়েছি পিৎজা। তো একটা ব্রেড দিয়ে আমি পিৎজা বানিয়েছি, আর এখানে তান্নার জন্য, বাবা তান্না এই পাতা ছাড়া খাবেই না, তো ওর জন্য বাজারে গেছি আমি এই লেটুস পাতাটা আনতে। বলছে মা bargar এটাকে বলে না, বলে এটাকে রুটি ভাজা, তো তার জন্য লেটুস পাতা নিয়ে এসেছি।
পিৎজা বানাতে বলেছে, এই তো এটাও বানিয়েছি আমি, পিৎজাও বানিয়েছি। দেখো তুমি ওঠো, টেস্টি টেস্টি বাবা।
হুম।
অনেকদিন ধরে বলছে মা পিৎজা বানিয়ে দাও বানিয়ে দাও, তো আমার আর বাজারও যাওয়া হচ্ছে না, আর ওর বাবাকেও বলছে বাবার কাজের টাইমের জন্য আনাও হচ্ছে না, ওই কারণে আজকে আমি চলে গেছি আনতে। তো bargar এর জন্য বেশি চিল্লামিল্লি করছিল, তো আজকে দেখছি bargar টাই খাচ্ছে না, তো এটা আমি খেয়ে নিই। তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না বানানোটা, কারণ তান্নার বাবা আজকে ঘরে নেই, মোবাইলটা ধরে দেওয়ার জন্য কেউ নেই। bargar আর পিৎজা বানানোর রেসিপিটা পরে শেয়ার করব। তো আজকে এখানেই, কালকে আবার দেখা হবে।
মায়ের হাতে বানানো অনেক সুন্দর।
তাই ঠিক করে বলো, সবাই শুনতেই পাইনি তোমার কথাটা।
হ্যাঁ, মায়ের হাতের বানানোটা অনেক সুন্দর।
Thank you. খাও তাহলে এখন।
মাম্মা তোমরা কি করছো?
এই যে দেখো আমরা এখন আলু কোচাচ্ছি, দেখো আমরা আলুর পাঁপড় দেবো। এই দেখো আলুর পাঁপড়, কালকে ঠাম্মা এগুলো কেটে রেখেছে, সেগুলো পাঁপড় রোদে দিয়েছিল, দেখেছো পাঁপড় হয়ে গেছে।
আলুর
এরকম আলু কুচাচ্ছে, দেখো কত বড় বড় আলু নিয়েছে, দেখেছো?
ঠাকুমা।
এই আমরা আলুর পাঁপড় দিচ্ছি, আলুর পাঁপড় করবো তো, তাই আমি ছুলে দিচ্ছি, মা কাটছে। দুজন না হলে হয় না, দুজন হলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের সামনেও কীর্তন আছে তো আমাদের মাঠে, তারপরে নিরামিষ খেতে হয় তখন আমাদের 9 দিন। তাহলে কি করবো, এটা ওটা খেতে হয় তো, তার জন্য আমরা পাঁপড় আগে থাকতে বানিয়ে রাখছি। পাঁপড় আচার এসব আমরা বানিয়ে রাখছি আগে থেকে। কত পাঁপড়
এই দেখো,
হ্যাঁ,
হয়েছে এই দেখো,
এই দেখো এক কৌটো হয়েছে, এক গামলা আরো হচ্ছে।
আরো হচ্ছে। একদিন অত রোদ্দুর দিতে পারি না তো, তাই
এই দেখো কাঁচা কাঁচা আলু সব কেটে রেখেছি, এগুলো সিদ্ধ করে রোদে শুকাতে দেবো, তারপরে পাঁপড় হয়ে যাবে। তারপরে কে খাবে?
আমি আমি আমি
তারপরে তেলে ভাজবো আর খাবো না, হেভি
হ্যাঁ,
টেস্টি লাগে
টেস্ট লাগে এরকম করে পাঁপড় করে খেলে। দোকানের পাঁপড়ও ভালো লাগে না তো, এই আলুর পাঁপড় যা টেস্ট লাগে। এরকম একবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
আমার না। কালকে পাঁপড় টাপড়
অনেক টেস্ট হয়ে গেল কিন্তু মা, হেভি টেস্ট।
কি হয়েছে?
এইটা কি মা?
এটা আলু কাটার মেশিন, দেখেছো কত সুন্দর করে ফেলেছে। এই দেখো, তো উঁচু কর ক্যামেরাটা,
কত সুন্দর সুন্দর দিয়ে দিয়েছে ভাইকে, খায় তোমার ছেলে। এ কাজ চাই ভালো শুকাইলে মস্ত ভালো লাগে।
একবারে পাতলা পাতলা, এটা হাত দিয়ে কাটা যাবে না, ওই জন্যে একদম পাতলা পাতলা, দেখেছো?
পাতলা পাতলা নয়, আরেকবার দেখাও।
তো চলো কেটে দাও।